Poppy SSC English second paper এই বইটি থেকে ট্যাগ কোশ্চেনের প্র্যাকটিস পড়া হচ্ছে। তো তারই ধারাবাহিকতায় 29 নাম্বার বা 29-এর 5টি ট্যাগের সমাধান করতে হবে। এ নাম্বারে বলছে he carried a book with him, সে তার সাথে একটা বই নিয়ে এসেছিল। He put the book on the table, সে টেবিলের উপর বইটি রাখলো। তাহলে এটা ট্যাগ হবে ডিডন্ট he, অর্থাৎ সে রেখেছিল নাকি, তার মানেই তো সে রেখেছিল। বি নাম্বারে বলছে my brother is 2 years older than me, আমার ভাই আমার চেয়ে 2 বছরের বড়। I am 10 years old, আমার বয়স 10 বছর। তাহলে I am 10 years old, এটা ট্যাগ হবে এইন্ট I, অর্থাৎ অ্যাম নটের সংক্ষিপ্ত রূপ হচ্ছে এইন্ট I. C নাম্বারে বলছে I have an important task to do, আমার একটি গুরুত্বপূর্ণ কাজ করার মতো রয়েছে। Let me do the work, আমাকে কাজটি করতে দাও। এটা ট্যাগ হবে let me do বা let him, এরকম যাই থাকুক সবসময় will you বা ওন্ট you হয়। ডি নাম্বারে বলছে all of them were satisfied with our service, অর্থাৎ সবাই আমাদের সেবা পেয়ে সন্তুষ্ট ছিল বা সন্তুষ্ট। নিদার অফ দেম কমপ্লেন, কেউ কমপ্লেন করেনি। তাহলে কেউ কমপ্লেন করেছিল কি, তাহলে হবে did they. ই নাম্বারে বলছে he is an honest man, সে একজন সৎ লোক। That he is honest is known to all, সে যে সৎ এটা সকলেই জানে। তাহলে that he is honest is known to all, is known to all এর নেগেটিভ ফর্ম ইজেন্ট, তাহলে ইজেন্ট it.